হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন অ্যান্ড সুস্থ আছেন। তো আপনাদের মাঝে আরও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকের টপিকটা হচ্ছে Ena Fuso Bus Mod, ঠিক আছে? তো এই মোডটা কিন্তু ফাইনালি রিলিজ করা হয়েছে। তো এই মোডটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আপনারা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটার একটা রিভিউ দিয়েছিলাম, যেটা হচ্ছে অরেনের স্কিন ব্যবহার করে আমি আপনাদেরকে প্রথমে একটা রিভিউ দিয়েছিলাম। তো আজকের আমরা এনার যে ফুসোটা ছিল, তো অরিজিনাল যে এনা স্কিনটা সেটা আমরা ব্যবহার করে রিভিউ করার চেষ্টা করব। আর অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে লেগে একটা ভিডিও লিঙ্ক পাবেন, ওই ভিডিও ভিডিও লিঙ্ক থেকে আপনারা এই Ena Fuso download করে খেলতে পারবেন খুব সহজেই। এবং এর সাথে আরও কয়েকটা স্কিন পেয়ে থাকবেন, দোলা পাবেন, আর এনা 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 পাবেন দুইটা, একটা ফুসো একটা হিনোর, আর একটা হচ্ছে আপনার অরিনা, ঠিক আছে? এই প্রায় তিন চারটা আপনারা স্কিন পেয়ে থাকবেন। যাই হোক, এটা প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড স্টিয়ারিং, ঠিক আছে, সম্পূর্ণ কিন্তু নতুন অ্যাড করানো আছে, এখানে যুক্ত করা আছে। তবে এই বাসে একটা জিনিস খারাপ, যেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, সমস্যা না, ফ্রন্টের সামনে একটা জিনিস খারাপ আছে। তো আমার কাছে যেটা ভালো লাগে সেটা কিন্তু আমি রিভিউ করার চেষ্টা করি, কিন্তু মুডের যে যে কোনো প্রবলেম থাকলে আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিই যে এটা এই প্রবলেম আছে। ওকে, তো প্রথমে আপনারা ড্যাশবোর্ড ইন্টারফেস দেখলেন, তো এটা সম্পূর্ণ নতুন দেওয়া আছে, একদম স্টিয়ারিংটা খুব সুন্দর, আর একটা ব্ল্যাক কম্বিনেশন কম্বিনেশন দেওয়া আছে, যার কারণে দেখতে আরো সুন্দর। এবং দুই সাইডে কিন্তু আপনার যেখানে আগে অভি মোটরস লেখা থাকতো, সেখানে কিন্তু বড় অক্ষরে লেখা আছে আল্লাহ। তো এটা দেখে কিন্তু আমার কাছে বিশাল মানে অনেক ভালো লাগছে। তো আসুন এবার আমরা দেখবো এটার আউটলুকগুলো কেমন, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন প্রথমে আপনার ফ্রন্টটা, তো ফ্রন্টের যেই নিচে যে আপনাদের সাইনবোর্ড, সাইনবোর্ডের যে উপরে ওইখানে একটু প্রবলেম আছে, ঠিক আছে? আশা করি এটা আপডেট করে আপনাদের মাঝে আবার আনা হবে। তো দেখলাম ফ্রন্টের ইন্টিগ্রেটর কিন্তু পুরো রিয়েলিস্টিক আছে, আর এর চাকাটা দেখা, চাকাটা কিন্তু মোটামুটি রিয়েলিস্টিক, তেমন একটা আমার কাছে রিয়েলিস্টিক মনে হয় নাই। তো এটা হচ্ছে স্ক্রিন, ঠিক আছে? Ena Fuso বর্তমান যেটা এনার বহরে যে বাসটা যুক্ত হয়েছে সেটার স্ক্রিন এখানে ব্যবহার করা হয়েছে। আর এটা ব্যাক সাইডে যে ইন্টিগ্রেটর ব্যাক সাইডটা কিন্তু মোটামুটি রিয়েলিস্টিক করা হয়েছে। আর স্ক্রিনটা যদি আর একটু প্রিমিয়াম মানে এইচডি গুলো আরো সুন্দর হইতো, স্ক্রিনটা কেমন একটু গোলা গোলা লাগছে আমার কাছে। তো যাই হোক, যে স্ক্রিন মেকার আর কি তাকে বলতেছি যে একটু ভালো করার চেষ্টা করলে ভালো হইতো। তো প্রথম অ্যানিমেশন পাবেন এই সাইডে যে গ্লাসটা, গ্লাসটা খুলবে এবং বন্ধ হবে, ঠিক আছে? এটা ছিল প্রথম অ্যানিমেশনের কাজ। আর অ্যানিমেশন বা জাস্ট একটাই দেওয়া আছে, আর কোনো অ্যানিমেশন দেওয়া যুক্ত হয় নাই। তো ডিপার্ট দেখলেন, এবার দেখবেন ব্রেকটা। তো ব্রেকটা ভালোই হার্ড করা হয়েছে, একদম খারাপ না। তো খুব সুন্দর হার্ড করা হয়েছে ব্রেকটা, পার্সোনালি ব্রেকটা আমার কাছে হার্ড মনে হয়েছে। তো যাই হোক, এই ভিডিওটা যদি ভালো লাগে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে করে রাখবেন এবং পাশে থেকে বেল আইকনটা অল করে দিবেন, ঠিক আছে? তো যাই হোক, আমি আপনাদেরকে এটার বিস্তারিত জানিয়ে দিলাম। তো এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।